হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা চলে এসেছি দিদির বাড়িতে। সকাল সকাল আসার কথা ছিল, কিন্তু একটু কাজের জন্য সকালে আসতে পারলাম না। এখন দুপুর হয়ে গেছে। আর এটা আমার হচ্ছে নাইন মান্থ প্রেগনেন্সি। তো নাইন মান্থে একটা রিচুয়ালস থাকে স্বাদ খাওয়ানো, তো সেই উপলক্ষেই আমি দিদির বাড়িতে এসেছি। দিদি আজ আমাকে গুছিয়ে বাগিয়ে স্বাদ খাওয়াবে। তো আমিও এই সুন্দর করে সেজে নিয়েছি।
বাহ, খুব সুন্দর। তো এখানে ছন্দাদি বিভিন্ন রকমের পদ নিয়ে রেডি করে নিয়েছে।
এখন আবার আচার বার।
এখন এবারে আচার পাঁপড় সব কিছু বের করছে। কেমন লাগছে তোমার?
আমার তো খুবই ভালো লাগছে, এত সাজিয়ে গুছিয়ে খাওয়াচ্ছে আমাকে। তার উপর এদিকে তার স্পেশাল দিন আজকে। তো এমনিতেই ও এত সুন্দর রান্না করে, আর ওর খাবারের প্রত্যেকটা গন্ধ আমার নাকে আসছে, মনে হচ্ছে কখন পেটে যায়। তো ও সকাল থেকে শুরু করেছে রান্না আমার জন্য। একবার দেখিয়ে দাও কি কি বানিয়েছে।
তো এই যে আমাদের ছন্দাদি, এই যে এখানে
বাকিগুলো খুলে
সমস্ত রকমের পদ।
দই আর মিষ্টি, নান, ডাল, তরকারি, মাছ, চাটনি পাঁপড়।
এত কিছু আমার পেটে যাবে, মনে হচ্ছে চলে যাবে। এখানে এখানেও একটা দই আছে, এটা পায়েস নাকি?
হুম হুম
হ্যাঁ, এবার আমি বলি এখানে কি কি আছে।
হুম,
ভাত, লঙ্কা, লেবু, এখানে শাক, ভেন্ডি ভাজা, পটল ভাজাটা কি সুন্দর করে কেটেছে দেখো। আর এখানে আছে বেগনি, এখানে স্যালাড, এখানে মিক্স ডাল, এখানে পটল চিংড়ি, এখানে পাবদা মাছ, এখানে পাঁপড়, দু রকমের আচার, এখানে মিষ্টি আছে অনেক রকমের, আর পায়ে এই এটা আছে দই, আর এটা হচ্ছে পায়েস।
এটা এঁচোড় চিংড়ি,
ও, এটা এঁচোড় চিংড়ি ছিল, আমি ভাবলাম যে পটল চিংড়ি।
পটল।
আচ্ছা আচ্ছা, তো অনেক কিছু বানিয়েছে।
নাও তাহলে শুরু করো এবার।
হুম, করবো শাক
শাক দে, শাক।
শাক দিয়ে স্টার্ট করো।
দিই। আচ্ছা, শাক দিয়ে যেটা ভালো হয় খাবো।
হ্যাঁ,
প্রথমে শাক, তারপর চিংড়ি, এঁচোড়টা শুরু করি। একটু দই খাই। আমার প্রেগনেন্সি জার্নিতে সব থেকে বেশি পছন্দের জিনিস মিষ্টি। মিষ্টিকে খুবই ভালোবেসে ফেলেছি।
কি দিয়ে খাচ্ছ?
প্রথমে শাক দিয়ে শুরু করলাম, তারপর এঁচোড় চিংড়ি, তারপর একটু মিষ্টি মুখ করলাম।
হ্যাঁ,
আস্তে আস্তে খাবো, এটা খেতে আমার এখনো দু ঘন্টা টাইম লেগে যাবে।
টাইম নিয়ে নিয়ে খাও।
হুম।